অনেক ভালোবাসতাম, সেও আমাদেরকে অনেক ভালোবাসছে, টেক কেয়ার করছে, আমরাও তাকে টেক কেয়ার করছি। তার স্বপ্নগুলো পূরণ করার ইচ্ছা করেছিলাম, করার তাকে স্বপ্ন দেখাইছিলাম যে তোমার সব ইচ্ছা পূরণ করব, বাকি যেগুলো ইচ্ছা ছিল, কিন্তু সেটা করতে পারিনি শাওনের পাশে। তো আমরা সারা রাত ওই অ্যাম্বুলেন্সের একটা আওয়াজ যেটা, সেটা শুনতে শুনতে গেছি। চট্টগ্রাম থেকে সিংড়া, নাটোর সিংড়া কত ঘন্টা লাগছে, চোদ্দ ঘন্টা প্লাস লাগছে আমাদের পৌঁছাতে। এই চোদ্দ ঘন্টায় ওই অ্যাম্বুলেন্সের আওয়াজটা শুনতে শুনতে গেছি। তো আমরাই লাশ নিয়ে গিয়ে তার বাবা মাকে পৌঁছাই দিয়েছি, তারা নিয়েছে, গোসল করানো, তারপরে কবর দেওয়া, সবকিছু কমপ্লিট করার পর আমরা নিজেরাই কথা দিয়ে আসছি যে আপনার ছেলেকে যেভাবে দেখতাম, এখন আপনি চাচা বা যে ছেলে আছে সেই ছেলেকেও আমরা সেভাবে ভালোবাসবো। মানে আমরা এগুলো বলেই আসছি, আর তাদের সাথে আমাদের কনভারসেশন কমপ্লিট যে আল্লাহ চাইলে আমরা সবসময় পাশে থাকবো, সবসময়। কারণ সে আমার ছেলের মতো ছিল, আর একটা ছেলে আছে, সেও আমার ছেলে।
আর আয়ের উৎস বলতে কি যে আমার চাচা এবং চাচির মানে তার ছেলের টাকায় কখনো চলা লাগেনি।
তারা যথেষ্ট ধনাঢ্য। আমার শ্বশুরবাড়ির সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা সবাই জানেন, আমি মাঝে মাঝে ব্লগের মধ্যে বলি যে আমার অবস্থা, বাবার বাবা বাবার বাড়ির অবস্থা খারাপ হলেও কি আমার শ্বশুরবাড়ির অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। তো তারা তো আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোক, তো তাদের ছেলের টাকায় চলতে হয়নি, কিন্তু আমরা নিজেদের মনের দিকে তাকিয়ে বা বিবেকের দিকে তাকিয়ে যতটুকু করার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, শাওনের রুহের মাগফিরাত কামনা করছি এবং শাওনকে নিয়ে আপনি দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান? এক নম্বর কোশ্চেন। আমার সহকর্মীর একটা কোশ্চেন আছে, সেটাও আপনি নিয়ে নেন।
আচ্ছা বলেন।
শাওন, শাওন না, শাওনের মা কখনো ক্যামেরা ফেস হয়নি,
ভাই এমন বলছে,
যেখান যেগুলো
এটা ফেক।
আচ্ছা সেটা কে আসলে
নিউজ করছে
চিনি না, আমরা চিনি না তাকে, এসব
সে বিষয়টা একটু বলবেন।
আমরা চিনি না।
ফেক। আমি বললাম না,
ওর না,
শাওনের মা কোথাও গণমাধ্যমে ইন্টারভিউ দেয়নি,
নো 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 no, ওর মায়ের ছবি তো আলাদা, আসে নাই।
ওর আম্মু, আব্বু, ভাই, বোন কেউ কখনোই গণমাধ্যমে আসেনি। এগুলো সব ফেক নিউজ।
তাহলে এটার বিরুদ্ধে আপনারা কি কোনো ধরনের স্টেপ নেবেন কিনা লিগাল? কারণ যেহেতু দেখা গেছে বলছে আপনারা তাকে জোরপূর্বক তুলে নিয়ে গেছেন,
লিগ্যাল স্টেপ আসলে
না না,
এরকম একটা স্টেটমেন্ট আসছে সোশ্যাল মিডিয়াতে ঘুরছে, তো সেটার জন্য আপনারা কোনো স্টেটমেন্ট নেবেন কিনা?
না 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 না, আমরা কখনোই শাওনকে জোর করি না, বরং শাওনেরই প্ল্যান, শাওনের ইচ্ছাই আমরা সবসময় পূরণ করতে চাইছি। আর শাওনের মা বাবা কেউই মিডিয়াতে নাই, বরং এটা মানুষ মিথ্যা প্রচার করতেছে, এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, কবরে নাকি নামানো দেখাইছে, এগুলো সব মিথ্যা।
বাইক পড়া দেখাইছে।
এখন যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে সেখানে শাওনের নাম দিচ্ছে, যেখানে কবর হচ্ছে সেখানে শাওনের নাম, যেখানে কেউ কান্নাকাটি করছে সেখানে শাওনের নাম। এগুলো জাস্ট যারা ভিউ এর জন্য করতেছে তাদের কাজ ভাইয়া, এটা আমরা জানি না। আমাদের চাচা চাচি আলহামদুলিল্লাহ,
যদি আপনারা চান শাওনের আব্বু আম্মুর সাথে কথা বলে দেখতে পারেন, এবং আপনাদেরকে ছবিও দেখাতে পারবো, এটা শাওনের আব্বু, এটা শাওনের আম্মু।
ছবি দেখাইতে পারি আমি তাদের
হ্যাঁ, তাহলেই বুঝতে পারবেন যে ওরা মিডিয়াতে আসছে কিনা।
তো একটাই চাইবো যে আপনারা আমাদেরকে হচ্ছে দোষারোপ করেন না, আর দোয়া করেন শাওনের জন্য।
আচ্ছা।
আর আমি হয়তো বা এরপর থেকে মানে প্রাণঘাতী টাইপের বা ক্ষতি হবে এমন কিছু কখনোই করব না।
লাস্ট প্রশ্ন করেন। কোমর ব্যথা হয়ে গেছে ভাই, এত সময় না।
আর সর্বপ্রথম যে আমি কক্সবাজার জীবনেও আর যাবো না, কক্সবাজার, সাজেক, রাঙামাটি এই তিন জায়গায় আমি আমি কোনোদিন বেঁচে থাকতে যাব না, কোনোদিনও না।
মামুন মামুন বসু।
না।